আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে শেয়ার করব আমি ঈদেতে এবার কত টাকা হয়েছে আমার ঈদেতে, ভাবলাম সেটা তোমাদেরকে শেয়ার করব। তো এখন আমি আর আমার হাজব্যান্ড, ও আমাকে গুনে দেবে কত টাকা হয়েছে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবা। কিন্তু রাত প্রায় একটারও বেশি বাজে। দেখো আমি চা খাইতেছি আর ভাবলাম তোমাদেরকে আমি শেয়ার করি আমার কত টাকা হয়েছে। ওকে, তো পুরো ভিডিওটা অবশ্যই সবাই দেখতে থাকবেন। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
ফার্স্টে তোমাদেরকে শুরু করতেছি একটা ব্যাজলেট দিয়ে। তো ব্যাজলেটটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবা। তো এটা আমি আগে খুলে নিই। আর ব্যাজলেটটা কিন্তু গোল্ডের ব্যাজলেট। তো ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, এটা একটা ফুল দিয়ে দিয়ে আছে দেখতে পাচ্ছ। তো ব্যাজলেটটা কিন্তু এখন আমি পরিনি, এভাবে রেখে দিচ্ছি। আর কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবা ব্যাজলেটটা। আর আমার ঈদেতে কত টাকা হয়েছে ওটাও তোমাদেরকে শেয়ার করব। তো এখানে হলো আমার হাজব্যান্ডকে টাকা দিছিলাম, আমি একটা ব্যাংকের ভিতর রেখে দিয়েছিলাম। তাই আমি বলছিলাম তুমি একটু বাইর করে দাও, ঠিক আছে। তো বাইর করে দিতেছিল এখানে, আর আমি <laughs> ভিডিও করতেছিলাম বসে বসে। তো এখানে আমার কত টাকা হয়েছে, আমি বাংলাদেশের 12,000 টাকার মতন এখানে প্লাস, 12,000 প্লাস এখানে আছে, ঠিক আছে।
আমি বাইর করতে এই 120
তো এখানে ও হলো বের করে দিচ্ছিলো আর আমি আপনাদেরকে শেয়ার করতেছিলাম। তো এই যে একটা এই যে লাল কালারের যে মানে এটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, এটা কিন্তু বাংলাদেশের টাকায় হলো 350 টাকার মতন পড়ে বা 318-20 এমন টাকা, ঠিক আছে এটা।
আরও আছে
আর এই যে সবুজ কালার দেখতেছো মানে এপি কালার, এগুলো কিন্তু বাংলাদেশের হলো 150 টাকা একটা নোট, ঠিক আছে, বাংলাদেশের টাকায় বলতেছি।
একসাথে তো মুরানোর কাছে যাওয়া
আর এই যে ছোটো ছোটো দেখতে পাইতেছো এইগুলো কিন্তু 25 টাকা বা 30 টাকা বাংলাদেশের টাকায়, ঠিক আছে।
আরও আছে,
তো এগুলো তোমাদেরকে শেয়ার করতেছি কি কি। আর এই যে ওই যে যেটা দেখতেছো 5 রিয়াল, 5 রিয়াল কিন্তু বাংলাদেশের 1600-1700 টাকা, ঠিক আছে, এটা তোমাদেরকে দেখালাম।
আর বেশি নাই, আরও আছে তো। হ্যাঁ।
আর এখানে আরও নোট আছে যেটা হলো বাংলাদেশে 3000 টাকার নোট, 4000 টাকার নোট, ঠিক আছে। তো এখানে আমার ঈদেতে কত টাকা হয়েছে দেখো। এবার ঈদেতে আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে সালামি দিয়েছে, আর তো সবাই দেশেই। তো এখন হলো আপনাদের ভাইয়া আমাকে গুনে দিয়েছিল যে কত টাকা হয়েছে আমার এইখানে, ঠিক আছে। আর এই যে 10 রিয়াল হলো বাংলাদেশে 3500 টাকার একটা নোট এটা। তো এবার ঈদেতে কিন্তু আমার অনেক টাকা হয়েছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর সকালবেলা গাছে পানি দেবো, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে পেঁপে গাছগুলো কেটে ফেলবো, কারণ পেঁপে গাছ এখানে তার পেঁপে হবে না, একটু টপের ভেতর বিছিয়ে ফেলছিলাম সেখানেই হয়েছিল। আর অন্য জায়গায় আমি গাছ লাগাইছি মাশাআল্লাহ, সেই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে আমি পরে শেয়ার করব। আর এই যে হলো আমার কুমড়ো গাছ, দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। আর এখানে মরিচ গাছটা, মরিচ গাছ এখনও হয়নি, প্রায় 1 বছর প্লাস হয়ে গেছে এর বয়স, এখনও কিন্তু মরিচ টরিচ হয়নি। আর সকালবেলা হলো ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি গাছে পানি দিই, কারণ আমার গাছ আমার অনেক প্রিয়। আর এখানে একটু খেজুর খাইতেছিলাম, আর চা খাবো, আর কোনো কিছু খাবো না। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। আর ভালো লেগে থাকলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।